সব
সোহাগপুর। কোন প্রেস থেকে নিয়ে আসেন? প্রেসের নাম কি?
প্রেস না তো, ওরাই ওখান থেকে বানায় আমাদের কাছে সাপ্লাই।
হ্যাঁ, সেই জায়গার নাম বলেন।
সোহাগপুর, সোহাগপুর।
আরে সোহাগপুর, ওই দোকানের নাম বলেন, ইয়ে বলেন, ভালো করে অ্যাড্রেস দেন।
কার কাছ থেকে নিয়ে আসেন? সেই লোকটার নাম কি?
ইভা এন্টারপ্রাইজ আছে, জাহাঙ্গীর আছে, আরো অনেক নাম, মানে মহাজনের নাম আছে।
ও,
সব কত করে?
বিভিন্ন দাম আছে, পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে।
তো ওই দেশের স্টিকার ওই দেশের লুঙ্গিতে না মারিয়ে কুমারখালীর লুঙ্গির উপরে মারে কে?
কুমারখালীতে ম্যাক্সিমাম সোহাগপুরের কাপড়ে বিক্রি হয়। হাটের মধ্যে যা দেখছেন সব সোহাগপুর। কালকে অগত দুইটা গাড়িতে পঞ্চাশ হাজার থান কাপড় আসবে,
আর কুমারখালীতে যে কাপড় তৈরি হয় সেই কাপড় যায় কোথায়?
সে কাপড়ও এখানে বিক্রি হয়।
সেই কাপড়ের উপর কোন স্টিকার মারা হয়?
সেগুলো এইগুলোও মারে, আবার নিজস্ব স্টিকারও মারে।
তাহলে এইগুলো মারলে যে দুই নম্বর হইলো না?
বাজারের থেকে কেনে বাজারের লেভেল মারে।
কাকা, এর তো বাপ মা ঠিকানা নাই, বুঝছেন?
এখানে কোনো ইসি ঠিকানা নাই তো।
এর কোনো নাম নাই, বাপ মা ঠিকানা নাই। আর যেগুলো অরিজিনাল কাপড় সেগুলোর বাপ মা ঠিকানা আছে, এখানে কোনো ঠিকানা মানে নাই।
মানে বাপ মায়ের ঠিকানা নাই কেন, সেটাই ব- প্রশ্ন আমাদের।
এ লোকাল টিকিট, এটা লোকাল টিকিট।
লোকাল টিকিট বিক্রি, লোকাল টিকিট কি কোনো আহ, ইয়ার উপর মারার কোনো সরকারি আইন আছে?
শসা দেন, এটা আট পিস শসা দেন, বিশ পিস, এই হলো পাঁচ হাত।
কয় হাত?
কুমারখালীর লুঙ্গির উপরে সাদা তুল মারে না?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
বসুন্ধরা।
ছয় সাত আট। বাজারের থেকে মনে করেন বাজারে কাপড় কিনতেছে, বাজারে টিকিট।